সবাই কাছে থাকলেও কেন একা লাগে? এই প্রশ্নটা হয়তো তুমি কাউকে করো না, কিন্তু প্রতিদিন নিজেই মনে করো। চারপাশে মানুষ আছে, পরিবার আছে, বন্ধু আছে, তবু বুকের ভিতর কোথাও একটা শূন্যতা রয়ে যায়। আজ আমি তোমার সঙ্গে সেই শূন্যতার কথাই বলবো। আমরা এমন এক সময়ে বেঁচে আছি যেখানে মানুষের ভিড় আছে, কিন্তু মানুষের সময় নেই। সবাই ব্যস্ত, সবাই ছুটছে, কিন্তু কেউ কারো কথা শোনার মতো ফাঁকা নয়। তুমি হাসো, কাজ করো, দায়িত্ব পালন করো, সবই ঠিক করছো, তবু রাতে ঘুমাতে গেলে মনে হয় আমি আসলে কার? এই একা লাগার অনুভূতিটা দুর্বলতা না, এটা প্রমাণ করে তুমি অনুভব করতে পারো। তুমি অনুভূতিহীন মানুষ না। অনেক সময় আমরা নিজের কষ্ট কাউকে বলতে পারি না, কারণ আমরা ভাবি ওরা বুঝবে না, বললে বিরক্ত হবে। আমার সমস্যার চেয়েও বড় সমস্যা ওদের আছে। এভাবেই আমরা চুপ হয়ে যাই, বিশেষ করে ছেলেরা। ছেলেদের শেখানো হয় শক্ত থাকতে, কাঁদতে নেই, ভেঙে পড়তে নেই, কিন্তু কেউ শেখায় না ভিতরে জমে থাকা কষ্ট কীভাবে বের করতে হয়। তাই ছেলেরা চুপচাপ সহ্য করে নেয়, হাসির আড়ালে কষ্ট লুকায়, রাত হলে নীরব হয়ে ভেঙে পড়ে। তোমার একা লাগছে কারণ তুমি যা অনুভব করছো সেটা কেউ বুঝতে চাইছে না। তুমি যা বলতে চাও সেটা শোনার মানুষ নেই। কিন্তু একটা কথা মনে রেখো, এই একা লাগা স্থায়ী না। আজ যারা তোমার কথা বোঝে না, আগামীকাল তারাই তোমার কথা শুনবে। আজ যারা তোমায় গুরুত্ব দেয় না, একদিন তারাই তোমার পাশে দাঁড়াবে। তুমি এখন যে অবস্থায় আছো, এটা তোমার শেষ জায়গা না, এটা শুধু একটা অধ্যায়। অনেক বড় মানুষ, অনেক সফল মানুষ, তাদের জীবনের সবচেয়ে একাকী সময়টাই তাদের শক্ত বানিয়েছে। তুমি যদি আজ একা থাকো, তার মানে তুমি নিজের সাথে সময় কাটাচ্ছ, নিজেকে চিনছ, নিজেকে গড়াচ্ছ। সবাইকে নিজের কষ্ট বুঝতে হবে। নিজেকে ছোট করো না, নিজের কষ্টকে অবহেলা করো না। তুমি গুরুত্বপূর্ণ, তোমার অনুভূতি গুরুত্বপূর্ণ। আজ তুমি একা লাগছে, কিন্তু একদিন তোমার এই একা থাকার গল্পটা অন্য কাউকে বাঁচিয়ে দিবে। যদি এই video টা দেখে তোমার মনে হয় এটা যেন আমার মনের কথা, তাহলে জেনে রাখো তুমি একা না, আমি আছি, এই কথাগুলো আছে, আর তোমার ভিতরের শক্তিটাও আছে। চুপ করে ভেঙে পড়ো না, সময় দাও নিজেকে।
এই খারাপ সময়টাও পার হবে, কারণ সবার কাছে থাকলেও একা লাগা মানুষগুলো একদিন সবচেয়ে গভীর মানুষ হয়ে ওঠে। তুমি পারবে, এই সময় পার হয়ে যাবে।